আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট ভিডিও নিয়ে অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হলাম। ওই যে রমজানের কিছু খেসারির ডাল ছিল পেঁয়াজু বানানোর জন্য, তো অনেকগুলো থেকে গেল। এগুলো পরে ভিজিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিচ্ছি। পরে সময় মতন মাঝে মধ্যে বিকেলে নাস্তার সাথে চায়ের সাথে খাবো বানিয়ে, মন চাইলে। এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এখন হঠাৎ চা খেতে মন চাইছে, তো দেখি যে দুধের গুঁড়ার জারের ভিতরে গুঁড়াটা শেষ হয়ে গেছে। এখন রিফিল করে নিচ্ছি, আরেকটা প্যাকেট আনছি, মানে রিফিল করে নিয়ে এখন একটু গরম গরম চা বানিয়ে খাবো, সাথে টোস্ট বিস্কুট। আপনাদের মাঝে সামান্য শেয়ার করলাম, মেয়ের জন্য বানাইতেছি, আমিও খাবো। আর আমি আবার আখের গুঁড়া চিনি খাই, এমনি সাদা চিনিগুলো খাই না। আমার হাজব্যান্ডকে বললে ও নিয়ে আসে আখের গুঁড়ার চিনি, তো আমি চায়ের সাথে খাই আর কি। তো প্রায় দীর্ঘদিন ভিডিও দিতে পারি না, শরীর ভালো না, মন মানসিকতা ভালো না, ভিডিও ভিউজ বাড়ে না, এই কারণে আর দেওয়া হয় না, মন চায়ও না। তারপরেও এখন একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওতে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আর পাশাপাশি আমি প্রত্যেক মাসে 500 টাকা 1000 টাকা মাঝে মধ্যে আমার হাজব্যান্ড থেকে নিয়ে ব্যাংকে রাখি, সঞ্চয় করি। আর পাশাপাশি ওই যে আপনার 20 টাকা 50 টাকাগুলোও রাখি ডেলি। ব্যাংকটা পুরার পরে রাখার পরে ব্যাংকটা যখন পুড়িয়ে যায় তখন ওই যে এ টাকা দিয়ে মন যায় যেটা ধরো একটা ফার্নিচার বানাই বা কোনো একটা কাজ করি। যে ধরেন আমার এখানে প্রায় অনেক প্রায় সময় আমরা ব্যাংকটা ভাঙি 15,000 20,000 8,000 5,000 এরকম হয়, হলে যে কোনো একটা কাজ করে এনে। এরপরে হঠাৎ সিদ্ধান্ত হলো, আমার মেয়েরা বলতেছে অনেকদিন বাইরে ঘোরাফেরা করে না, এখন একটু বাইরে খাবে। ওই যে একটা আমাদের এখানে মিরপুর 11-তে একটা সিক্স সিজন রেস্টুরেন্ট আছে, ওখানে নিয়ে গেল আমার হাজব্যান্ড আমাদেরকে। যাওয়ার পরে সবাই মিলে ডিনার করলাম। যে সেট মেনুগুলো বলা যায় ওগুলো অর্ডার করছিলাম, আমরা সবাই মিলে খেলাম, আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে নিয়ে। আপনার ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, ভেজিটেবল, এগুলো দিয়ে সবাই সাথে কোকাকোলা, সবাই ডিনারটা করলাম মেয়েদেরকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে। খুবই ভালো লাগলো এই রেস্টুরেন্টের খাবারটা।
বাইর হয়ে একটা মার্কেটে গেলাম, চন্দ্রবিন্দু মিরপুরে। ওখানে গিয়ে মেয়ের জন্য একটা থ্রি পিস নিলাম, আমার জন্য একটা থ্রি পিস নিলাম, ফিক্সড প্রাইস সব। তারপরে বাসায় চলে আসলাম সবাই একসাথে। মার্কেটের থ্রি পিসগুলো আমার অনেক ভালো লাগলো। এখানে গাউনটাগুলো আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে সবাই আমার পাশে।